শুভেচ্ছা নেবে সবাই, আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম কাকদ্বীপ হারবারে, প্রাণপ্রিয় কাকদ্বীপ হারবার, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছেন এই একজন মানে একটা নৌকো ঢুকেছে, মা লক্ষ্মী। তো ওনাদের নৌকোতে আমি গিয়ে দেখবো যে ওনাদের মানে জেলে জীবন কত কষ্টের বা ওনাদের কি অবস্থা, ঠিক আছে? তো দেখা যাক, দেখুন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? তো বন্ধুরা চলে এলাম আবার আমাদের প্রাণপ্রিয় কাকদ্বীপ হারবারে। তো হারবারে এসে দেখছি অনেক নৌকো এখানে ভিড়েছে। তো প্রত্যেক দিন এখানে শয়ে শয়ে নৌকো আসে, শয়ে শয়ে নৌকো এসে এখানে মানে এই হারবারটা জেলেরা একটা কেন্দ্র করে তুলেছে ওনাদের মানে জীবন জীবিকার। তো সেই হিসাবে এলাম একটা নৌকোতে। এখানে দেখা যাচ্ছে তো এক ভাই কাজকর্ম করছে দেখা যাচ্ছে। তো কি ব্যাপার ভাই, ভালো আছে তো? তো ব্যবসা বাণিজ্যের কি খবর?
হ্যাঁ দাদা ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? এই ব্যবসা বাণিজ্য বলতে এবছর তেমন একটা সুবিধা হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমরা তো আমাদের মধ্যে এরকম অনেক মৎস্যজীবী আছে, এর উপর এদের জীবন জীবিকা চলছে।
ক্যামেরা দিকে তাই বলে। হ্যাঁ,
ব্যবসা এই নেমেছি পর্যন্ত এখনো তেমন সুবিধা করতে পারিনি দাদা, বুঝেছো?
আচ্ছা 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 আচ্ছা
আর এই প্রথম সান্দিয়াল করেছি, সান্দিয়াল এবছর তো তেমন মাছের সুবিধা হয়নি। এখন এই বিনিয়ালে চাকরি দিয়েছি, চাকরি হয়তো দেড় লাখ টাকার মতো হয়েছে। আমাদের ঠিক বেশি দিন না, দুদিন তিন দিন ফিশিং লাখ দেড় লাখ টাকার মতো হয়েছে। তেমন একটা ব্যবসা সুবিধা করতে পারিনি। এবার আশা নিয়ে আসি, দেখি সামনে মা গঙ্গা কি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর অন্য জায়গাতে কেউ যদি মানে তোমাদের এই নৌকো টোকো মানে বাইতে যায় পারবে? আসবে তো, হবে তো?
হ্যাঁ অবশ্যই পারবে, কেন পারবো না? আমরা তো দেখো দাদা, আমরা
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক দূর থেকে অনেক যদি মানে এখানে এসে যদি এখানে বাইতে পারে বা আপনাদের সাথে বাইতে যায়, হবে তো, দেবেন তো?
এসে অবশ্যই হবে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা যারা যারা অনেকে আছো নতুন, যে আমাকে কমেন্ট করে অনেকে করো, তো আপনারা এখানে আসতে পারেন কাকদ্বীপ হারবারে, যে নৌকো বা ভুটভুটি, এখানে এসে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই সম্পদটা করেছি না হলো, এই সম্পদটা করেছি না হলো সাত থেকে আট লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। এখনো পর্যন্ত তেমন ব্যবসা যাও মা গঙ্গা যেটুকু দিয়েছে, হ্যাঁ তবে আশা নিয়ে আছি, দেখি মা গঙ্গা সামনের দিকে কি দেয়।
আচ্ছা আচ্ছা,
সেই হ্যাঁ
জেলেদের একটাই আশা থাকে তাই না, মাছ যদি হয় ওনারা খুশি আনন্দে থাকে তাই না, খুশিতে ভরে যায়, ঠিক আছে?
হ্যাঁ সেটাই
সবই ঈশ্বরের কৃপা, ঠিক আছে? দেখা যাক ঈশ্বরের মা গঙ্গার কৃপায় কি হয়। তো
পেয়েছি, এই তিন টিপে দেড় লাখ টাকার মতো পেয়েছি, লাখ দেড় লাখ টাকার মতো পেয়েছি বিনিয়ালে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো।
হ্যাঁ।
আর মেসো মশাইকে দেখা হয়ে যাচ্ছে মালিক, ঠিক আছে? এই দুজন মালিক, ঠিক আছে, নৌকোর, ঠিক আছে? তা আমার থেকেও ভালো হয় কি বলুন তো, নিজস্ব ব্যবসা হলে নিজের স্বাধীনতা ব্যবসা, এর মধ্যে আর কোনো ব্যবসা হয় না, ঠিক আছে? যে কোনো ব্যবসা মানে যে কোনো ব্যবসা হতে পারে। এই তো সেই হিসাবে আমাদেরই পাড়ার মানে আমারও দেখে ভালো লাগছে। তো বন্ধুরা আপনারা যদি কেউ এরকম নৌকো ভুটভুটিতে আসতে চান আসতে পারেন, এনাদের সাথে কথা বলে দেখতে পারেন, ঠিক আছে? তাকাবে তো
ওই আমি একটা করছি, আমি একটা করছি।
ওই যে বড় মালিক, ওই যে বড় মালিক, খুবই আমাদের বন্ধু বান্ধব, ঠিক আছে, যেমন আমরা একসাথে কাজ বাজ করেছি।
আমরা
এই যে আমাদের সুজন দা, সুজন দা, এই দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ এই যে মেন মালিক সুজন দা, ঠিক আছে।
মালিক মালিক সাইড মালিক,
সুজন দা পুরো বসে আছে। সুজন দা ভালো আছে তো?
তারপরে
হ্যাঁ ভালো আছি।
আর ব্যবসার হাল কেমন?
হ্যাঁ মোটামুটি হচ্ছে,
মোটামুটি
ও আচ্ছা আচ্ছা, হচ্ছে। এসছো কখন তোমরা ঘাটে?
এই তো দুদিন হচ্ছে।
দুদিন হচ্ছে।
হুম, হ্যাঁ, পাতা মাছ
মাছ টাছ পেয়েছো? কি মাছ পেয়েছিলে? বাহ বাহ, আর কি
তিনজন দেখাও,
আর পমফ্রেট পেয়েছি,
একটু জোরে বলো, শোনা যাচ্ছে তো? আর কি?
আর ওই এইগুলো।
ও আচ্ছা, পমফ্রেট মাছ পেয়েছে, মানে সব থেকে দামি মাছ যেটা, ঠিক আছে, জানেন তো আপনারা যে পমফ্রেট মাছের কত ডিমান্ড। ওই মাছ আর পাতা মাছ পেয়েছে, বাহ খুব ভালো। সুজন দা একটা হাই দিয়ে দাও। হাই বন্ধুরা, যদি সুজন দাকে ভালোবাসো এটা লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, ঠিক আছে।
লাইক করো, শেয়ার।
আমাদের প্রাণ।